যশোর দড়াটানা পার্ক দিন গড়িয়ে বছর হতে চলল এই পার্কটির বয়স, তবুও যেন কমেনি পার্কটির চাকচিক্যময় মনোমুগ্ধকর সৌন্দর্য। এখনও যেন আছে আগের মতোই বিনোদন প্রেমীদের মিলন মেলা। প্রতিদিন বিকাল থেকেই ঢল নামে উৎসুক বিনোদন প্রেমীদের। সুন্দর একটা মুহূর্তকে রঙিন করে তুলতে সময় অতিবাহিত করেন যশোরের ভৈরবপাড়ের এই দড়াটানা পার্কে। যশোর শহরের ভিতর অত্যন্ত নয়নাভিরাম সুন্দর এই জায়গাটি দড়াটানা পার্ক নামে পরিচিত লাভ করলেও এটি মূলত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যশোর কর্তৃক তৈরি করা হয়েছে। গত বছর ডিসেম্বর মাসে পার্কটি উন্মুক্ত করে দেওয়া হয় জনসাধারণের জন্য, যা এখনো প্রতিদিন বিকাল 4টায় উন্মুক্ত ও রাত 9টায় বন্ধ করে দেওয়া হয়। যশোরের অত্যন্ত আকর্ষণীয় ও সুন্দর একটি জায়গা দড়াটানা পার্ক নিয়েই আজকের এই আমার আয়োজন। দড়াটানা পার্কের এই ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। পার্কটির এক পাশে শহরের ব্যস্ততম এলাকা ও প্রাণকেন্দ্র দড়াটানা, অন্য পাশে পার্কে অবস্থানরতদের জন্য তৈরি ওয়াশরুম, অপর পাশে যশোরের ঐতিহ্য প্রতীক ও গৌরব প্রায় 150 বছরের পুরাতন ব্রিটিশ শাসনামলের 360 দরজার কালেক্টরেট ভবন এবং বিপরীতে ভৈরব নদ। ভৈরব নদকে কেন্দ্র করেই আমাদের এই যশোর শহর অবস্থিত। সম্প্রতি এই ভৈরব নদে বিনোদনের জন্য দেখা মিলছে নতুন এক চমক। প্রতিদিন বিকাল হলেই যশোরের এই দড়াটানা পার্কের সামনে ভৈরব নদে চলাচল করছে একটি ডিঙি নৌকা। উৎসুক বিনোদন প্রেমীদের জন্যই নৌকার এই আয়োজন। অল্প কিছু অর্থের বিনিময়ে চাইলে আপনিও যশোর দড়াটানা ভৈরব নদীতে ঘুরে ঘুরে দেখতে পারবেন আমাদের প্রিয় এই যশোর শহরটাকে। উপভোগ করতে পারবেন এক রোমাঞ্চকর মুহূর্ত এবং আপনার স্মৃতির পাতায় যুক্ত করতে পারবেন নতুন একটি অধ্যায়। ছোট্ট এই নৌকায় একসাথে 3 থেকে 4 জন বসা যায়। প্রতিদিন বিকাল হলেই দড়াটানার এই ভৈরব নদে এই নৌকাটি চলাচল করতে দেখা যায়। দড়াটানা পার্কটির পরিবেশটা অনেক বেশি সুন্দর। শহরের অন্যান্য পার্কের থেকে এই পার্কের ডেকোরেশনটা একদম ব্যতিক্রম। শহরের ব্যস্ততম স্থানের পাশেই নিরিবিলি এই পার্কটির অবস্থান। যশোর শহরের প্রধান বিনোদন কেন্দ্রের ভিতর অন্যতম স্থান দখল করে আছে এই doratana পার্ক। দড়াটানা পার্কের ভিতরেই রয়েছে ছোট্ট ছোট্ট ঘাস, হাঁটার জন্য সুন্দর রাস্তা, বসার জন্য সুন্দর ব্যবস্থা এবং দুইটি জলের ফোয়ারা। যশোরের বুকে সন্ধ্যা নামলেই যশোর দড়াটানা পার্কের এই সৌন্দর্যটা একটু অন্যান্য রকমের সুন্দর হয়, কেননা চারপাশে হঠাৎ করে রং বেরঙের বিভিন্ন রঙের আলো ছড়িয়ে বাতি জ্বলে ওঠে, যেগুলো দেখতে সত্যি অনেক বেশি সুন্দর লাগে। ভৈরব নদটা সুন্দরভাবে বাঁধানো হয়েছে এবং পার্কটি ভৈরব নদের পাড়ে হওয়ার কারণে নিরাপত্তার জন্য রয়েছে লোহার বেষ্টনী, রয়েছে বসার জন্য আকর্ষণীয় জায়গা ও উপরে ছাউনি, রয়েছে একটি মুক্ত মঞ্চ। চাইলে যে কেউ কোনো প্রকার সভা বা মিটিং বা প্রোগ্রামের আয়োজন করতে পারবেন এখানে। দড়াটানা পার্কের মুহূর্তটাকে একটু স্মৃতিময় করে রাখতে সবাই যে যার মতো ব্যস্ত সেলফি তুলতে। অত্যন্ত ব্যস্তময় এই যশোর শহরের বুকে এমন একটা পার্ক, এমন একটা বিনোদন কেন্দ্র জনসাধারণের মনে সত্যিই জায়গা করে নিয়েছে। যাই হোক, যশোর দড়াটানা পার্ক নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।